এখন হরিদাস ঠাকুর যখন বলল, হরিদাস ঠাকুর বলে তাহলে ঠিক আছে, তুমি স্নান করে এসো, এসে তারপর শেষে যে তুমি উপবেশন করো, তোমাকে আমি দীক্ষা দিচ্ছি।
স্নান করে
যখন দীক্ষা দিল, দীক্ষা দেওয়ার পরে এবার ওই মায়া দেবী চলে যাচ্ছে। হরিদাস ঠাকুর বলল যে চলে যাবা, কিন্তু দীক্ষা গ্রহণ করলে গুরু দক্ষিণা তো দিতে হয়, গুরু দক্ষিণা দিয়ে যাবে না, আর গুরু দক্ষিণা না দিলে তুমি যে মন্ত্র নিলা, এই মন্ত্র তোমার কাজ হবে না। হরে কৃষ্ণ। বললে গুরু দক্ষিণা, হ্যাঁ তাহলে কি দিব গুরু দক্ষিণা? আমার কি আছে দেওয়ার? আমার যা ছিল সব তো আমি তোমার শ্রীচরণে আমি দিয়ে দিয়েছি, আমার বলতে তো কিছু রাখি নাই, আমি গুরুর চরণে সমর্পণ করে দিয়েছি, আমি কি গুরু দক্ষিণা দেব? বলে আমি যে গুরু দক্ষিণা আমি চেয়ে নিব, যা চাবো তা দেবো। হ্যাঁ দিব। আমি গুরু দক্ষিণা তোমার কাছে চেয়ে নিচ্ছি। আজকে তুমি যে বেশে যে আবেশে আমার কাছে এসেছিলে, এসে আমাকে মোহিত করতে চেয়েছিলে, আমি এই গুরু দক্ষিণা চাচ্ছি। যেখানে যেখানে হরিনাম হয়, হরিনাম হয়, কৃষ্ণ নাম হয়, যে ভক্তের অন্তরে সদা সর্বক্ষণ হরিনাম থাকে, কৃষ্ণ নাম থাকে, সেইখানে যেন তোমার মতো মায়া দেবী সেইখানে বাস করতে না পারে, সেইখানে কোনো মায়া জানি আবেষ্টনী দিতে না পারে, এই গুরু দক্ষিণা তোমাকে নিয়ে যেতে হবে। বলে হ্যাঁ তাই হবে, যেখানে হরিনাম হবে, কৃষ্ণ নাম হবে, যে ভক্তের অন্তরে সদা সর্বক্ষণ হরিনাম হয়, কৃষ্ণ নাম করে, ওই ভক্তের কাছে কখনো মায়া কখনো স্থান পায় না, মায়া দূরে সরে থাকে। এজন্যই যেখানে কৃষ্ণ নাম আছে সেখানে মায়ার অধিকার থাকে না।
নাই।
জীব আমরা মায়ের আবেষ্টনীতে বদ্ধ, সংসারের ভিতরে আমরা মায়ার আবেষ্টনীতে সবাই বদ্ধ। বলে এই মায়াটা দূরে থাকবে তো কখন? যখন ওই গৃহে প্রতিনিয়ত হরিনাম হবে, কৃষ্ণ নাম হবে, তখন এই মোহিনী মায়া দূরে চলে যাবে। জয় নিতাই, জয় গৌর হরি বল। জন্য মায়ার আবেষ্টনী সরাই দাও, তাহলে তুমি এই সংসার থেকে মুক্তি পাবে। আর যদি এইভাবে যদি আমরা ভজনে থাকি, কৃষ্ণ ভগবান বলল যে তুমি আমার সেবা দাও, আমার নামের সাথে যুক্ত থাকো, নামের সাথে যুক্ত থাকলে এই ভক্তের অন্তরে কোনো দুঃখ থাকে না। আমাদের মনে কিন্তু অনেক দুঃখ, সামান্য একটু কিছু না পাইলে কিন্তু আমরা দুঃখ বোধ করি, কিন্তু ভক্তের যে কিছু গুণাবলী আছে, ভক্তের যে গুণাবলী আছে, ভক্তের গুণাবলীতে বলো না ভক্তের মনে কোনো দুঃখ না। অদেষ্টা সর্বভূত না মৈত্রী করুণ বস নির্মম নিরহংকার সম দুঃখ সুখ ক্ষমী। ভক্তের অবস্থাটা কেমন হয়? অদেষ্টা সর্বভূত না, অর্থাৎ ভক্ত এমনই হয় যে ভক্ত কখনো সুখ চায় না, সুখ চায় না। ভক্তকে যদি কেউ আঘাত দেয়, সে ওই আঘাতটা কি করে নেয়? নিজের হৃদয়ে ধারণ করে নেয় এবং সে কি করে, ভগবানের কাছে কোনো অভিযোগ করে না। তখন বলে যে এই যে আমি যে আঘাতটা পেয়েছি, আমাকে যে আঘাত করেছে, এইটা আমার পূর্ব কৃতকর্মের ফল, এই আঘাতটা আমার বেশি হওয়ার কথা ছিল, কৃষ্ণ ভগবান সেটা লাঘব করে দিয়েছে।
একটু ওদিকে আসো।
এই ভক্ত, কৃষ্ণ ভক্ত যদি একখানা পাও যদি ভেঙে যায়, তখনও ওই ভক্ত বলে যে ভগবান আমার উপর অশেষ কৃপা করছে। তার কারণ আজকে আমার দুইটা পা ভেঙে যাওয়ার কথা ছিল, কৃষ্ণ ভগবান কৃপা করে আমার একটা পা রক্ষা করে দিয়েছে। কৃষ্ণ হচ্ছে আমার পরম দয়াল ভগবান, এই জন্য সে।